অনেকে না তোমরা অনেক রকমেরই কথা বলো, আমি শুনতে পাচ্ছি যে হচ্ছে কি বলে এগুলো মেয়েরাই বলো একঘেয়েই চুল দেখাচ্ছ, চুল দেখতে আর ভালো লাগে না। কিন্তু আমি একটা কথাই বলতে চাই, যে সব মেয়েরা বলো চুল দেখতে আমার ভালো লাগে না, তাদেরকে মনে হয় ভগবান ন্যাড়া করে পাঠিয়েছে, না হলে কোনো মানুষের চুল পছন্দ হয় না, এটা হতেই পারে না। যাই হোক, তাদের ব্যাপারে আর আমি কিছু বলি না। তবে একটাই জিনিস হচ্ছে কি বলতো, একজনের জন্য আমার 10 জন যেটা পছন্দ করে আমি সেটাই আমার করতে ভালো লাগে। আর হ্যাঁ, আমার চুল আছে, আমি যেটুকুন বাঁধি যেটুকুন ডিজাইন করি সেটাই তোমাদেরকে দেখাই। তো আমি কি বলতো, অনুষ্ঠান বাড়ি থেকে তোমরা ভিডিও করে দেখে চলেই এসছো যে আমি কীভাবে সেজে গিয়েছিলাম। কিন্তু এটা কি বলতো, একটু সিম্পলভাবে করা যায়, দেখতে সুন্দর লাগে। তোমাদেরকে আমি কাছ থেকে পরে দেখাবো, হয়তো তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো না। কি বলতো, আমি তোমাদেরকে বারবার করেই বলেছি যে তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আমি যখন কাছে নিয়ে আসবো তখন তোমরা ভালোভাবে বুঝতে পারবে। দেখো বুঝতেই পারছো, এরকমভাবে করে দেখো সুন্দর লাগবে। আসলে কি বলতো এটা, হ্যাঁ একটু হালকা কোথাও যাচ্ছ, কিছু করছো, বা একটু অন্নপ্রাশন বাড়িতে বা একটু হালকা অনুষ্ঠান বাড়িতে এরকম করে যেতেই পারো। আমি যেহেতু অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলাম সেরকম করেই করেছিলাম। তবে হ্যাঁ, ওই ফুলটা যেটা দিবে মানে ওটা না দিলেও হয়, আমি দিয়ে দেখিয়ে দিলাম। তোমরা যদি বিয়ে বাড়ি দিব মনে করে দিতে পারো। আর বেনুনিটা স্কিপ করতে পারো, যেহেতু একজন বেনুনি করা দেখতে চেয়েছিল, ব্রাইট করা দেখতে চেয়েছিল, সেই জন্যই আমি হচ্ছে কি বলে করেছি। আর কি বলতো, একটু না করলে কেমনই লাগে, সেই জন্যই হচ্ছে কি বলে করে দেখিয়েছি যে বেনুনিটা করেও যাওয়া যায়। শাড়ির সঙ্গে কি বলতো বড় চুলের বেনুনিটা খুবই সুন্দর লাগে দেখতে। আর এরকমভাবে গাঁথলে না সত্যি সত্যি পাশ দিয়ে খুবই খুবই সুন্দর লাগে। তোমরা এবার বুঝতেই পারছো সামনে থেকে না বুঝতে পারলেও, কারণ কি বলতো সামনে থেকে যেহেতু ক্যামেরাটা দূরে রেখে আমি করেছি, তো স্ট্যান্ডে রেখে, সেজন্য তোমরা সামনে থেকে বুঝতে পারছো না। আর বাইরে থেকে লক্সগুলো বের করে নেবে। মানুষ যতটা ভালো দেখানো যায় মানুষ ততটাও ভালো হয় না। এই দেখো এবার বরকে বললাম, বর কাছে করে ক্যামেরাটা নিয়ে আসে, বরকে বললাম একটু হেল্প করো না, দিয়ে বর তারপর একটু হেল্প করে দিচ্ছে, ওই জন্য দেখাতে পারছি। আর মানুষ কী বলতো, মানুষ মানেই হচ্ছে স্বার্থপর। মানুষের তোমার ভালো জিনিসটা মানুষের কোনো সময়ই পছন্দ হবে না। আমি যখনই আমাকে বলেছে হ্যাঁ তোমার চুল দেখাচ্ছে একঘেয়ে, আরে বাবা যার যেটা ইয়ে সে সেটাই দেখাচ্ছে। আরে বাবা চুলের তো অনেক অনেক রকমের ডিজাইন দেখায়, তাহলে তাদেরও তো, তারাও তো দেখায়, একঘেয়ে দেখতে ভালো লাগে না, সেটা না। বলো কি তোমার আমার চুলটা দেখে তোমার সমস্যা হয়, তোমার হিংসা হয়, ইয়ে হয়, কিন্তু তোমার সমস্যাটা তো আমার আর কিছু করার নেই, আমি কিছু করতে পারি বলো? কারণ যেহেতু মানুষ, বললাম তো যে যেটা পছন্দ করবে আমাকে সেটাই দেখাতে হবে। আর আমি যেহেতু ভিডিও করি, আমার যেটাতে ভিউজ, মানুষ জানোই তো যেটাতে যার ভিউজ বাড়বে সে সেটাতেই করবে। আমি দেখেছি প্রথম থেকে আমার চুলেই ভিউজ হয়, আমি সেজন্য চুলের ভিডিও দেখাই। আর যেটা যে পছন্দ করে সেটা, তবে একজনের জন্য তাহলে আমি পাঁচজনের কথা ইয়ে করতে পারি না। আর হ্যাঁ, তোমরা বেনুনিটা একটু কষ্ট করে দেখো, কারণ না আমি বেনুনি করতে করতে এলে যাই, তারপর আমি থামি আবার করি, আমি থামি আবার করি।
তোমরা ভালো করে বুঝতেই পারছো, থামিয়ে আবার করি। আর এখানে লাইটটা খেলছিল না, আমি একটু ইয়ে করে গিয়েছিলাম, এই দেখো এলে গিয়েছিলাম, তাই বেনুনিটা ধরে বসে আছি। আর একটা কথা, কেউ কিছু বলার আগে না দুবার ভাববে আমার মনে হয়, কারণ আমার ইচ্ছে, তুমি হয়তো আমাকে বলছো তোমার চুল পছন্দ না, হ্যান না ত্যান না, আবার কিন্তু হয়তো তুমি বসে বসে আমার ভিডিওতে দেখছো, দেখছো বলেই তো বলছো, না ছাড়া বলবে কিসের জন্যে? তো মানুষের মানুষ অনেক রকমের কথা বলবে, সেটা ভাবলে তো আর আমার হবে না, আমাকে নিজের মতো নিজে করে এগিয়ে যেতে হবে। আর এরকম করে বেনুনি করে নেবে। আর কি বলতো, আমি না এলে এলে যাচ্ছিলাম, করতে পারছিলাম না, মানে হচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছিলাম বেনুনি করতে করতে। দেখো মানে শাড়ি কোন দিকে আমি কোন দিকে, মানে এরকম হচ্ছিলো। আর শাড়িটা যেহেতু অর্গানজা, মানে পরে এত কষ্ট হচ্ছিলো, মানে হচ্ছে মানে এভাবে দেখে তোমরা বুঝতেই পারছো, মানে এভাবে যদি কোথাও যাবো মনে করে সিম্পল, বিশ্বাস করো সত্যিই সুন্দর লাগবে। তোমরা হালকা ফুলকা এরকম করে যেতেই পারো, যেখানে যাবে তোমরা। একটা যদি বিয়ে বাড়ি যাবো মনে করে বিয়ে বাড়িতেও যেতে পারো, সুন্দর লাগবে। অতটা মানে হচ্ছে কি বলে দূর থেকে ইয়ে করতে পারছি না, তাই তোমরা পাশ থেকে দেখে বুঝতে পারছো। আর আমি এরকম করে অবশ্য যাইও, এরকম করে তোমরা দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে সেজে গুজে। তারপরে এই দেখো, তোমরা এরকম করে সব জায়গাতেই যেতে পারো, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারো। আর আমার যেহেতু সামনে এখানে ওখানে চুলটা একটু কাটা আছে, সেজন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর এরকম করে তোমরা যদি একটা কোনো ফুল কাটবে, আমার মনে হয় এইসব ফুল কাঁথার থেকে জারবেরা যেগুলো হয়, জারবেরাগুলো হয় না, ওই ফুলগুলো নিচে করে কাটতে পারো, আরও বেশি সুন্দর লাগবে। আর যদি না কাটতে চাও তাও সুন্দর লাগবে। দেখো আমার এই চুল বাঁধাটা খুব ভালো লাগে, মানে খুব খুব সুন্দর লাগে সাইড থেকে দেখতে। আর হ্যাঁ, তারপরে।